Good morning everyone, welcome back to my channel, to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি একদম সকালবেলা 8:30 থেকে। তো আজকে হচ্ছে আমাদের বাঙালিদের কাছে নববর্ষ। সবাইকে জানাই, আমার পুরো ফ্যামিলি, ইউটিউব ফ্যামিলিকে জানাই শুভ নববর্ষ, নববর্ষের প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং আমার থেকে যারা যারা ছোট আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক ভালোবাসা। নতুন বছর তোমাদের নতুনভাবে শুরু হোক, নতুন রূপে তোমাদের কাছে সফলতা ধরা দিক, প্রত্যেকটা স্বপ্ন তোমাদের যেন পূরণ হয় এবং প্রত্যেকটা দিন তোমাদের যেন ভালো কাটে, এই কামনা করে আজকের দিনটাকে শুরু করছি। আজকে বাঙালির মতে যে আমরা প্রত্যেকবারই কিন্তু মাটনের ঝোল ভাত এসব খাই, একদম পিওর বাঙালিয়ানা রান্না হয়। কিন্তু আমি যেহেতু বাইরে থাকি আর এখানে না মাটনটাই একমাত্র ঠিকঠাক পাওয়া যায় না। তো আজকে কি কি মেনুতে রয়েছে, কোথায় গিয়ে দিনটাকে সেলিব্রেট করছি, কি করছি পুরো দিনটা, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। তো চলো এখন থেকে ব্লগটাকে কন্টিনিউ করা যাক, দেখা যাক যে কতটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না পারি। তো এখন আছি রান্নাঘরে। তো এখন আছি আমি রান্নাঘরে, পিছনের অস্ত্র শস্ত্র দেখে বুঝতেই পারছো আছি রান্নাঘরে। চলো তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কি রান্না হচ্ছে। আর আজকের দিনটা খুব ভালো করে শুরু করতে চাই, দেখা যাক কতটা আমার দিনটা ভালো কাটে না কাটে। তো চলো এখনো পর্যন্ত বাজে 8:30, কটা মানে কত কি কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে আজকে সেটা খুব শেয়ার করি, তারপর দেখা যাক আস্তে আস্তে কি কি হয়। দিনে আজকে বানানো হচ্ছে একদম পিওর বাঙালিয়ানা লুচি, কুমড়োর ছক্কা আর রসগোল্লা। তো রসগোল্লাটা আনতে যাওয়া হয়েছে। তো কি কি আমার হয়ে গেছে রান্না করা, চলো সেগুলো তোমাদেরকে একটু চটচট দেখিয়ে দিই। দেখো ময়দা কিন্তু মাখা হয়ে গেছে, দুজনের মতো জাস্ট 8টা লুচি হবে এরকম ময়দা মেখে রেখেছি। এদিকে হয়ে গেছে কুমড়োর ছক্কা একদম, যদিও ছোলাটা মিসিং আছে কিন্তু ছোলাটা মানে শেষ হয়ে গেছে আর কি, আমি খেয়াল করিনি। তো এটা হচ্ছে কুমড়োর ছক্কা। এদিকে হয়ে গেছে মুগের ডাল, পোস্ত দিয়ে লাল শাক ভাজা। এদিকে দেখো আমের টক হবে বলে আমগুলো গরম জলে আমি একটুখানি ভিজিয়ে রেখেছি যাতে এর কষ ভাবটা কেটে যায়। এদিকে আদা পেঁয়াজ রসুন ছাড়ানো হয়ে গেছে, এদিকে পেঁয়াজ রসুনও ছাড়িয়ে দিয়েছে। আর এদিকে দেখো সরি এটা হচ্ছে রসুন আর আদা ছাড়িয়ে দিয়েছে। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজটা আমি কেটে ফেলেছি। তো কেটে সব কিছু রেডি করে রেখেছি। ও এলেটা শুরু করব, হচ্ছে চিকেন করব আর বাসমতি রাইস হচ্ছে, আর হচ্ছে শাক ভাজা, ডাল, আমের চাটনি, পাঁপড় আর মিষ্টি তো থাকবে। এই হচ্ছে আজকের মেনু। তো চলো আজকে সকাল সকাল উঠে মানে রান্না করতে শুরু করে দিয়েছি, কারণ হচ্ছে বছরের প্রথম দিন একদম ল্যাদ খাবো না, এটাই আমি মানে ঠিক করেছি। নিউ ইয়ারে কোনো রেজলিউশন আমি ফলো মানে করতে পারিনি কো। তো চেষ্টা করবো যে আমাদের বাঙালি নববর্ষেতে এই রেজলিউশনটাকে মানে একদিন হলেও মেনে চলার। আমি আজকে উঠেছি 7টার সময়, উঠে আমার সমস্ত রান্না অলমোস্ট কমপ্লিট, জাস্ট চিকেনটা আনলে চিকেনটা করবো আর ভাতটা গরম গরম বসাবো বলে করিনি, বাকি মোটামুটি কিন্তু অল ডান। তো চলো লুচিগুলো ফটাফট বেলি, ও গেছে মিষ্টি আনতে, আর তারপর একটু ঠাকুরকে একটু পুজো দেবো ভেবেছি, কতদূর কি হয় না হয় তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো চলো ঝটঝট কাজগুলোকে গুছিয়ে নিই, আর আজকে একটু টুকটাক পরিষ্কারও করবো, যেহেতু বছরের প্রথম দিন একটু পরিষ্কার ঘর দুয়ার থাকলে ভালোও লাগে। চলো ঝটঝট করে কাজগুলো সেরে নিই। তো দেখো এখানে টিফিনটা নিয়ে নিয়েছি, হচ্ছে কুমড়োর তরকারি, কালাকাঁদ, রসগোল্লা এই দোকানে পাওয়া যায়নি, আর লুচি। তারপর আজকে চিকেনটা ওই করবে বললো। তো বছরের প্রথম দিন দুজন মিলেমিশে কাজটা করলে কিন্তু ভালোই লাগে। আর ও মানে প্রত্যেক দিনই আমাকে হেল্প করে প্রচুর, তো সেই রকমই অন্য দিনের মতো আজকেও কিন্তু ও হেল্প করছে। ও করছে চিকেনটা, আর একটু পর ভাতটা করব, কারণ এখন থেকে করলে না ঠান্ডা হয়ে যাবে। তো চিকেনটা দেখো দুর্দান্ত বানিয়েছে, খুব সুন্দর কালারটা এসেছে, চিকেনও রেডি। এরপর আমি ভাতটা জাস্ট বসিয়ে দেব, দিয়ে কিন্তু চান করে পুজো করতে যাব। তো চলো তোমাদেরকে শেয়ার করি যে আজকে ছোট্ট করে ঠাকুরকে একটুখানি সন্দেশ এনে পুজো দিয়েছিলাম। আর আমাদের এখানে কোনো পার্টিকুলার ফুলের দোকান নেই।
তো ফুলের দোকান যেহেতু নেই, তো সেই জন্য টুকটাক গাছে, মানে আশেপাশে গাছ থেকে যেটুকু যা ফুল পেয়েছিলাম, তো সেগুলো দিয়েই মোটামুটি ঠাকুরকে পুজো দিয়েছি। তো আমাদের এখানে অনেকটা দূরে যেতে হয় ফুলের দোকানের জন্য, তার জন্য সেখানে আর যাওয়া হয়নি কো। তো যে ফুল পেয়েছি ওই দিয়ে দিয়েছি। আর আজকে লাঞ্চ মেনুতে ছিল ডাল, পোস্ত দিয়ে লাল শাক ভাজা, চিকেন, স্যালাড ছিল, আর ছিল কালাকাঁদ, আমের চাটনি, পাঁপড়, এই সমস্ত কিছু। আর এখানে যেহেতু নবরাত্রি চলছে, তাই মাছ মাংসর দোকান একদমই খোলা নেই। অনেক দূর থেকে গিয়ে চিকেনটা জোগাড় করা গেছে, তাই জন্য চিকেনটা হয়েছে, আদারওয়াইজ ওইটুকুও হতো না। তো চলো আমরা খুব মজা করে খেয়ে নিই। তো বিকালের দিকে একটু প্ল্যান ছিল যে একটু মন্দিরে গিয়ে পুজো দেবো। আর এখানে আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সর্বমঙ্গলা মায়ের মন্দির খুবই বিখ্যাত, খুবই জাগ্রত মা এখানে। আর এখন যেহেতু নবরাত্রি চলছে এখানে, অ্যাকচুয়ালি নবরাত্রি শুনে তোমরা অনেকেই অবাক হবে যে ওটা তো আমাদের দুর্গাপুজোর সময় হয়, কিন্তু না, এখানে কিন্তু চারটে নবরাত্রি হয়। তো এটা চলছে দ্বিতীয় নবরাত্রিটা। তো এখন সবাই মোটামুটি 9 দিন এখানের মহিলারা উপোস রয়েছে। তো এবং বিভিন্ন রকম মানে মায়ের মন্দিরে প্রচণ্ড ভিড় হয়, মানে আমি জানি না, আগের রবিবার গিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল। তো এই রবিবারও আশা করছি সেরকমই ভিড় থাকবে। তো যাই হোক, ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়েছি। আর এদের নববর্ষ মানে ছত্তিশগড়ের নববর্ষ অনেক দিন আগেই হয়ে গেছে, মোটামুটি মঙ্গলবার দিন হয়েছে। তো সেই উপলক্ষে এখানে লাইটিং করাই ছিল, মানে এটা লাইটিংটা এখনও আছে যেহেতু নবরাত্রি চলছে। আর অদ্ভুত সুন্দর লাগছে, মানে কি বলবো, এইটা এত সুন্দর লাগছে ডেকোরেশনটা, রাস্তার দুধারে পুরোটা আলো, অসাধারণ লাগছে। আর এর সঙ্গে তোমাদের বলে রাখি, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো, তার যারা এখনও অবধি আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অল নোটিফিকেশানটা প্রেস করে দিও, যাতে আমি যখনই কোনো ভিডিও ছাড়ছি তোমাদের কাছে সবার আগে নোটিফিকেশান চলে যায়। তো দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম রাস্তায় কীভাবে লাইট লাগানো হয়েছে। তো চলো যাওয়া যাক এবার মন্দিরের দিকে।
চলে এসেছি আমরা মন্দিরের দিকে। ডালা, ধূপকাঠি, নারকেল, সিঁদুর, সমস্ত মায়ের সাজসজ্জার জিনিস সব কিছু কিনে নিয়েছি। ডালার প্রচণ্ড ভিড়, মানে এত ভিড়, আমরা ঢুকেছিলাম একদম শেষের লাইনটা দিয়ে বলে ওই জন্য ভিড়টা একটুখানি কম ছিল। যাই হোক, চলো, আমরা যখন পুজো দিয়ে বেরোলাম তখন দেখলাম লাইনটা কোথায় শেষ হচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। যত রাত বাড়ছে তত কিন্তু মানুষের ঢল নামছে মন্দিরে। আর যেহেতু এনারা উপবাস, মানে উপবাস আছেন আর কি এই কদিন, তো মায়ের মন্দিরে প্রত্যেক দিনই কিন্তু ভিড় হয়। তো ভেতরে কিন্তু একদমই মোবাইল ফোন অ্যালাউ নেই, জাস্ট এই লাইনের এখান থেকে কিন্তু মোবাইল ফোন আমাদেরকে পকেটে ঢুকিয়ে নিতে হবে। ওখানে কিন্তু সামনে কিন্তু চেকিং হয়, তারপর কিন্তু আমাদের ঢুকতে দেবে। তো চলো মায়ের পুজোটা আগে শান্তি করে দিয়ে নিই, আর তোমরা মন্দিরটা একটুখানি ঘুরে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। মন্দিরে পুজো দেবার পর বেরোনোর সময় তোমাদের সঙ্গে শেয়ার করলাম, এটা হচ্ছে জোত, মানে হচ্ছে যে জোত ঘর, অর্থাৎ হচ্ছে যে এখানে বলে যে প্রত্যেক পরিবারের তরফ থেকে একটা করে প্রদীপ এখানে দিয়ে মানে দিতে হয় আর কি। প্রত্যেক মন্দিরে এরকম লাখ লাখ হাজার হাজার প্রদীপ জ্বলছে এবং এই প্রদীপ 9 দিন ধরে জ্বলবে এবং 24 ঘন্টা এখানে পাহারা বসানো থাকবে। আর যেমন কেউ সর্ষের তেলের প্রদীপ দিতে পারে, কেউ ঘিয়ের প্রদীপ দিতে পারে, তো সেই অনুযায়ী কিন্তু এখানে কুপন কাটতে হয়। এখানে যেটুকু আমি শুনলাম, সর্ষের তেলের প্রদীপ 9 দিন ধরে চললে তার মানে তার হিসাবে তার কুপনের মূল্য হচ্ছে 500 টাকা। কেউ যদি 1000 টাকার প্রদীপ দেয় তাহলে তার প্রদীপটা মানে পুরোপুরি দেশি ঘি দিয়ে জ্বলবে আর কি। তো এই হিসাবে কিন্তু এখানে কুপনের মূল্য নির্ধারণ করা হয়, তো সেই হিসাবেই জ্বলছে। এখানে এই মন্দিরে মোট 10,000 প্রদীপ জ্বলছে এবং এইভাবেই মানে এইরকমই প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মন্দিরে কিন্তু প্রদীপ কিন্তু জ্বলতে থাকে এইভাবে। মন্দিরের নাম যদিও সর্বমঙ্গলা মন্দির, কিন্তু এই মন্দিরে সর্বমঙ্গলা মা ছাড়াও রয়েছেন রামজি এবং রয়েছেন হনুমানজি, রয়েছেন মহাকালী মন্দির, রয়েছে বজরংবলীর মূর্তি, এছাড়াও রয়েছে মহাদেবের মন্দির। তো সেই সব মন্দিরে চলছে আরতি, আর প্রচণ্ড ভিড় থাকার জন্যে আমি সেখানে আর মোবাইল বার করে আর তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারিনি। গোটা মন্দিরটা এইভাবেই ডেকোরেশন করা হয়েছে। আর মন্দিরের বাইরে প্রচুর স্টল থাকে, এখান থেকেই ডালা সংগ্রহ করতে হয়। আর এখানে কিন্তু জুতো তোমাদের জমা দিয়ে বা তোমরা এখানে রেখে যেতে পারো, কারণ জুতো পরে অ্যালাউ নেই মন্দিরের ভিতর। তো চলো এবার বেরিয়ে পড়া যায়, অনেকটাই রাত হয়ে গেছে, ঘুরতে ফিরতে দেখতে খুব ভালো করে আমাদের দর্শন হয়েছে, যদিও তোমাদের ভিতরটা শেয়ার করতে পারলাম না। আগের ভিডিওতে যখন খালি ছিল তখন আমি লুকিয়ে ক্যামেরা নিয়ে গিয়ে একটুখানি শেয়ার করেছিলাম, কিন্তু এবারে সেটা কোনোভাবেই সম্ভব হয়নি। বাড়ি ফেরার পথে তোমাদেরকে আবারও একবার লাইটিংটা একটু শেয়ার করে দিলাম। আর বাড়ি ফিরে আসার সময় এই এই জিনিসগুলো কিনে নিয়ে এলাম। আর যেহেতু দুপুরবেলা ওইসব খাওয়া হয়েছে আর ওখানে ভোগও দিচ্ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো ভোগে খেয়েছিলাম লুচি আর পেয়েছিলাম খিচুড়ি আর হচ্ছে বাঁধাকপির তরকারি, এই সমস্ত খেয়ে এসেছিলাম। আর সেরকম খিদেও ছিল না, চেঞ্জ করে নিয়েছি, ফ্রেশ হয়ে গেছি। আর শুধু বসিয়েছি সিদ্ধ ভাত, তো আলু সিদ্ধ, ডাল সিদ্ধ ভাত, এটাই ছিল আজকে রাতের মেনু। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলো না। কে কীভাবে নববর্ষ কাটালে অবশ্যই লিখে জানিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থেকো, দেখতে থেকো, টাটা। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।